নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে বাজে সকাল সাতটা, এখন থেকে ব্লগটা শুরু করছি। সকালবেলা প্রথমে জানাই সবাইকে শুভ সকাল। তো সারাদিনের মতো প্রথম শুরু করেছি চা দিয়ে। চা বসিয়ে দিয়ে আমি তাড়াতাড়ি করে ছেলের জন্য টিফিনটা বানিয়ে নিচ্ছি, কারণ ছেলে উঠলে এক্ষুনি খাবার দাবারের জন্য কাঁদবে। তো আগে টিফিনটা ওর জন্য বানিয়ে নিচ্ছি। সারাদিন যতই করো না কেন কিন্তু শ্বশুরবাড়িতে কোনো দিন নাম পাবে না যে বউরা কি কোনো কাজ করে। বউরা কাজ করে বলে তারা মানতেই চায় না, ওরা ভাবে যে আমরা সারাদিন ঘুমিয়ে থাকি। আচ্ছা ভাবতে পারছেন, একটা মেয়ে যখন জন্ম নেয় তখন তার বাড়ির লোকের কাছে সে রাজকন্যা বা বাড়ির লক্ষ্মী, আর সেই মেয়েটি যখন বড় হয়ে তার শ্বশুর বাড়িতে যায় সেই মেয়েটি হয় বাড়ির অপয়া অলক্ষ্মী সবার কাছে। সেটা এটা কেন হয় বলুন তো? ওই যে বলে না শ্বশুর বাড়ি নাকি মেয়েদের নিজের বাড়ি, আসলে তা না। নিজের বাড়ি বলতে কিছু হয় না। বিয়ের পরে নিজের বাড়ি বা বাপের বাড়ি কোনো বাড়িই তা মেয়েদের জন্যে নয়। যখন বাপের বাড়িতে গিয়ে অনেক দিন থাকবেন, দেখবেন বাপের বাড়ির লোকেরা কোনো না কোনোভাবে কিছু একটা বুঝিয়ে দেবে বা বাইরের লোক বুঝিয়ে দেবে তুমি তাদের বাড়ি পর বা বাইরের লোক। আর যখন শ্বশুর বাড়িতে থাকবে কিছু একটা হলে বা ঝগড়া কিছু একটা হলেই তোমাকে বুঝিয়ে দেবে যে তুমি এই বাড়ির কেউ নয়, বা এমনি মুখ মুখ থেকে বের করে বলে দেবে যে বাড়ি থেকে বেরিয়ে যাও। এটা বলাটা খুব সহজ ওদের কাছে। যতই সংসার আপন বলো না কেন, আপন কেউ নয়। ভেবে দেখলে সবাই মায়া মোহ। আসলে মেয়েদের আপন বাড়ি বলতে কিছুই হয় না। একটা মেয়ে যখন নিজের পায়ে দাঁড়িয়ে বা নিজের রোজগার যতক্ষণ না করতে পারছে ততক্ষণ আমার মনে হয় যে বিয়ে করা তার উচিত নয়। ওই যে বিয়ের পরে যে হয়ে যাওয়ার পরে যে খোঁটাটা শুনতে হয়, ওই খোঁটাটা আর শুনতে হবে না তুমি যদি রোজগার করে খেতে পারো। তো যারা যারা এখনও বিয়ে করেনি তাদেরকে আমি বলবো, তোমরা কিছু একটা করে বা নিজের পায়ে দাঁড়িয়ে তোমরা বিয়ে করো। যারা হাউস ওয়াইফ এখন কিছু করোনি, তোমরা কিছু করার কথা ভাবো, যে এরকম খোঁটা দেওয়া বা সেই যে আগের দিনের মতো সেই পড়ে থাকা সব কিছু নিয়ে, সেইগুলো যেন আমাদেরকে না শুনতে হয়। এটা কতটা অপমানের, কতটা অসম্মানের, সেটা একমাত্র মা যে মেয়েরা শোনে সেই মেয়েরাই জানে। আপনারা নিজেকে ভালোবাসুন, নিজেকে ভালো রাখতে শিখুন।
তারপর তো সবাইকে ভালো রাখবেন, নিজেকে ভালোবাসুন। দিন শেষে কিন্তু আপনার, আপনি ছাড়া আর কেউ নেই, কেউ থাকবে না আপনার পাশে। আপনি যখন নিজের পায়ে দাঁড়াবেন দেখবেন সবাই আপনার কাছে আসবে, কিন্তু আপনি যখন নিজের পায়ে দাঁড়াবেন না সবাই আপনাকে অসম্মান করবে। কিন্তু একদিন যদি তুমি দাঁড়াতে পারো নিজের পায়ে, কি সবাই তোমার কাছে দেখবে সবাই আপনজন বলে সবাই ছুটে আসবে। আর যখন তুমি কিচ্ছু করতে পারবে না তখন কেউ আপন বলবে না, একমাত্র নিজের লোক ছাড়া। তো আমার কথাটি যদি সবাই সম্মতি হও তাহলে কমেন্ট সেকশানে অবশ্যই জানাবে আমি ঠিক বললাম কি ভুল। আজকের দিনে মেয়েরা দাঁড়িয়ে অনেক কিছু করতে পারে, সব কিছু, অনেক কিছু মেয়েরা এখন করা শিখেছে। তো আগের দিনে মেয়েরা হয়তো পারতো না, কিন্তু এখন মেয়েদের সেই স্বাধীনতা দেওয়া হয়েছে। তো যাদের দেওয়া হয়নি তারা কিছু আর করার নেই, কিন্তু এখন সব কিছু আইন আছে মেয়েদের সব কিছু করার। তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে কথায় কথায়। এদিকে বিকালবেলা ঘুরতে এসেছি, তো পুচকি দুটো সাজানো হচ্ছে, এদিকে ওর মা সাজিয়ে দিচ্ছে পুচকিগুলো। এই যে জীবনের এক একটা দিন কেটে যাবে, কিন্তু আমাদের যে সময় চলে যাচ্ছে, সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, আমরা কিন্তু পাচ্ছি না। আমরা চাইবো যে আমাদের কম বয়স থাকতে আমরা কিছু একটা যেন করতে পারি। আর আমি যে এই এই কাজটা করার চেষ্টা করছি, সবাই আমাকে একটু সাপোর্ট করো, একটা মেয়ে হয়ে অন্তত তোমরা সাপোর্ট করো যে আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, এই চেষ্টাটা আমি করছি, সেইটার তোমরা একটু আমার পাশে থেকো। হয়তো আমি অনেকটা তোমাদের থেকে অনেকটাই যোগ্যতা কম বা অনেকটা খারাপ হয়তো ভিডিও করি, কিন্তু আস্তে আস্তে আপনারা যখন কমেন্ট করবেন বা আপনারা যখন লাইক করবেন, আমার মোটিভেশানটা আস্তে আস্তে বেড়ে যাবে যে আমি একটা মেয়ে, আমি পারবো, আমি সব কিছুই করতে পারবো। মেয়েরা চাইলে সব কিছুই পারে, পারে না বলে কিছু হয় না। আমাদের সেই ক্ষমতা দিয়ে ভগবান আমাদেরকে পাঠিয়েছে যে আমরা সব কিছু করতে পারি। জন্ম থেকে কেউ কিছু শিখে আসে না, সব কিছু শিখে আমরা এই পৃথিবীতে এসে, তো আমরা সব কিছুই পারবো। কিন্তু আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি কিছুই পারবো না। আপনারা যদি সাপোর্ট করেন আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো, আর আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমি কিছুই পারবো না। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটু লাইক করে দিন, আর একটু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, যাতে আমি একটু আমার আপনাদের মতামত জানতে পেরে আপনাদের কেমন লাগছে, খারাপ লাগ লাগলেও আপনারা বলুন যে আমার কোথায় ফল্ট হচ্ছে, সেইটা আমি ধরে নিজের মতো আমি আবার চেষ্টা করব ভালো করে বানানোর ভিডিও। তো আমি চাই যে আমি নিজের পায়ে দাঁড়াই, আমি নিজের একটা কোনো কাম করতে পারি বা আমাকে আমার ভিডিও দেখে যেন সবার ভালো লাগে সেরকম একটা যেন হয়। তো সেই দিক থেকে বলতে গেলে আপনারা যদি আমাকে সাপোর্ট করেন, আমি সব কিছু পারব, দুনিয়াকে আমি জিতে নিতে পারবো, সব কিছুই পারবো। হয়তো নতুন বলে কেউ এগিয়ে আসতে চাইছে না, কিন্তু আশা করি একদিন আমি ঠিক পারব, এটা আমার বিশ্বাস। আর যে মানুষের বিশ্বাস থাকে অটুট, সেই মানুষ এগিয়ে যেতে পারে। দেখবে একটা মানুষ যখন তার নিজের সবসময় বিশ্বাস একটা থাকে যে আমি পারবো, উঠে দাঁড়াতে পারবো, তখন সেই মানুষটা ঠিক সেই যে এর থেকে বের হয়ে উঠে আসতে পারে। আমাদের যে খারাপ সময় এসেছে আমরা আর উঠে দাঁড়াতে পারবো না, এটা বলাটা খুব খুবই ভুল কথা। আমরা অবশ্যই পারবো, আমাদের পারতেই হবে। আর বিশেষ করে তো মেয়েদের, মেয়েদের তো পারতেই হবে। মেয়েরা যদি না উঠে দাঁড়াতে পারে তাহলে সেই যে তোমার সবাইয়ের কথা শোনা, শ্বশুরবাড়ির কথা শোনা, আর না হয়তো যদি না করতে পারো কিছু, বাড়ি থেকে সোজা বিয়ে দিয়ে দেবে। আর বিয়ে দিয়ে দিলেই সেই একই ঘটনা আমাদের জীবনে। হয়তো কিছু করলেও তোমার খুন্তি নাড়তে হবে, কিছু না করলেও বাড়ির কাজ করতে হবে, সেটা ঠিক। কিন্তু যে ওই যে কথা শোনাটা, ওটা তো করতে হবে না, কারোর কাছে হাত পাততে হবে না। জানি না আমি ঠিক বলছি কি, বা অনেকজনের আবার এটা নিয়ে অনেক মতামত থাকতে পারে। তো আমার কাছে এই এটাই আমার মতামত যে মেয়েদের অন্তত কিছু করা উচিত, নিজে নিজের একটা রোজগার করা উচিত। নাহলে মেয়েদের সবাই কথাই শোনায় সবসময়, সারা জীবন কথাই শুনিয়ে আসছে আর এখনও শোনায়। অনেকের হয়তো শোনায় না, তবে কিছু কিছু মেয়েদের এখনও পর্যন্ত শুনতে হয়। এটা শুধু আমার কথা নয়, এটা প্রত্যেকটা মেয়ের জীবনে এই ঘটনাটি প্রতিদিনের ঘটনা। তো আমি চাইবো সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক। তো এদিকে আমার ছেলে আর পুচকিটা দোলনাতে দুলছে, পার্কে নিয়ে এসেছি একটু। আমার যা বললো যে একটু বাচ্চাগুলো পার্কে থেকে ঘুরিয়ে আনি, তো পার্কে নিয়ে চলে এসেছি। ওরা ঘোড়াগুলো চড়ছে, আমার ছেলে মজা করছে, ঘোড়া থেকে আবার মাঝে মাঝে নেমেও যাচ্ছে স্লিপ চড়ার জন্যে। স্লিপ চড়ার খুব ইচ্ছে, কিন্তু ও বাচ্চা মানুষ তো উঠতে পারে না, তো পড়ে যাওয়ার ভয়, ওই জন্য আমি তুলি না। বলছি যে আর একটা বনু তুলে দেবো, বলছে না, ও বসে থাকবে। তো ওকে একটু নামিয়ে দিয়েছি, দিয়ে দুটো বনুকে তুলে দিয়েছি।
দুজনকে কি সুন্দর লাগছে দেখো, পরীর মতো, ছোট্ট গুবলু গাবলু। তো এদেরকে কেমন লাগবে লাগে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। অবশ্যই এদের জন্য অন্তত কমেন্ট করবেন, আমার একটু ভালো লাগবে যে বাচ্চাগুলো কেমন লাগে। আর খুব ভালো লাগে আমাদেরকে, খুব সুন্দর দুটো পুচকি, আর একদম যেন রাজকন্যা, খুব সুন্দর লাগে। মাথায় দুটো ঝুঁটি বেঁধে দিয়েছে আর ক্লিপ মেরে দিয়েছে, কি সুন্দর লাগছে দেখুন। আর দুজনকে একই রকম জামা পরিয়েছে। সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না, ভিডিওতে অনেকটা অন্য অন্য রকম লাগে সব মানুষকে, কিন্তু সামনে থেকে দেখলে আমার মনে হয় যেন আরও সুন্দর লাগে ওদেরকে। তো আমি ওদেরকে একটু ধরে আছি আর আমার জায়ের মেয়ে একটু ভিডিও করে দিচ্ছে। আমার ছেলেকে নামিয়ে দিয়েছে, আমি তুই একটু দাঁড়া, বনুকে একটু তুলে দিই, দিয়ে ওরা একটু খেলা করুক। ওরা একটু খুব একটা এখন বুঝতে পারে না যে এখানে বসবো বা ওখানে উঠে যাব, কিছু না। ওরা একটু একটা একজন একটু ভয় পায়, একটু একজন খুব সাহসী। একজন ভয় পায় মনে হয় যেন পড়ে যাব, আর একজন সাহসী খুব ধরে থাকবো ওখানে। তো বড়োটা একটু ভয় পায়, ছোটোটা একটু সাহসী খুব। আর ছোটোটা এখন হাঁটতে শিখে গেছে, বড়োটা একটু একটু একটা দুটো পা ফেলছে। তা খুব সুন্দর দেখতে বাচ্চাগুলো, খুব মিষ্টি, আর আর কেমন করে হাসি দিচ্ছে দেখো না। তো ওরা একটু ঘোড়া চড়ুক, আর আমরা এদিকে একটু বসে নিই। ছেলেটা তুলে দিয়ে ও দিদি পাশে ঘোড়াটা চড়ে, তো আমি ওরা একটু বসে নিই। আর ছেলেটা এদিকে আবার দোলনা চড়বে, দোলনা থেকে পড়ে যাবে কোথায়, ওই জন্যে আমি ধরে আছি। পড়ে টড়ে গেলে এই দোলনাটা আবার পড়ে যাওয়ার ভয় আছে, ওই জন্য আমি ধরে আছি। তো দুপুরে রান্না হয়েছিল, বলা তো হয়নি, মাংসের তরকারি হয়েছিল, ফ্রাইড রাইস হয়েছিল বাড়ির চালের। তো ফ্রাইড রাইস খাওয়ার ইচ্ছা হয়েছিল, এটা ছিল অনেক দিন আগেকার ভিডিও, অনেক দিন বলতে এক মাস আগের কি দু মাস আগের ভিডিও। তো ফ্রাইড রাইস করেছিলাম, আর বাড়ির চালের সরু চাল ছিল, আর মাংসের তরকারি করেছিলাম, তো সেটা দিয়ে খেয়েছি। আর বাঁধাকপির চচ্চড়ি, অল্প বাঁধাকপি ছিল, সেটা দিয়ে চচ্চড়ি করেছিলাম। তো এদিকে রাত্রিবেলায় এসেছে ওর বাবা স্লেট বই এসব নিয়ে ছেলের পড়াশুনো করবে বলে। তো এখন দু বছর হয়ে গেছে, এগুলো শেখাতে হবে। ওর বাবা একটু একটু লিখে দিচ্ছে, আর মাঝে মাঝে ওর বাবার একটু মাত্রা এইসব জিনিসগুলো ভুলে যাচ্ছে, অনেক দিন লেখেনি তো ওই জন্য ভুলে যাচ্ছে। তো এইগুলো লিখে লিখে আমাকে একটু বললো, ছেলের আগে আমি হাতে খড়ি দিয়ে দিলাম।
ওর হাতে খড়ি হয়নি, পাঁচ বছর না হলে হাতে খড়ি হয় না, তবে তার আগে থেকে পড়াশুনো স্টার্ট করে দিতে হবে, কারণ তিন বছর থেকে তো ভর্তি করবো স্কুলে, ওই জন্য আগে থেকে একটু পড়াশুনো আরম্ভ করে দেবো। এখন মনে হয় হাতে খড়ির আগেই সব বাচ্চারা পড়াশুনো আরম্ভ করে দেয়, কারণ এখন যা সময় পড়েছে, আগে স্কুলে দিতে গেলে এখন দু বছর থেকে অন্তত দেয়, তো আমার ছেলে তিন বছর থেকে দেবো। তাই ওর বাবা স্লেট পেন্সিল তারপর বই এইসবগুলো নিয়ে এসেছে, আর ওর বাবা একটু লিখে দেখে নিচ্ছে, শখ করে লিখছে, কিন্তু মাত্রাগুলো ভুলে যাচ্ছে বলে আমি আবার ভেগাচ্ছি, হ্যাঁ ট্রোল হয়ে যাবে তুমি, মাত্রা ভুলে যাচ্ছে। আর ও খুব সাপোর্টিং আমার, সত্যি ও না থাকলে আমি কিছু করতেই পারবো না। ও খুব সাপোর্টিং, ও আমাকে সবসময় মোটিভেশন করে যে এটা করো ওটা করো। সত্যি ওর মতো মানে হাজব্যান্ড পাওয়া খুব ভাগ্যের ব্যাপার। এরকম মানে সাপোর্ট, এত সাপোর্ট করে আমাকে, যা করতে চাই আমার সব কিছুতেই সাপোর্ট করে। হ্যাঁ তুমি যাও, তুমি এটা করো, তুমি ভিডিও করতে পারো, পারমিশন নেওয়ার কোনো দরকারই হয় না। ও এত সাপোর্ট করে, তুমি যেটা ভালো বুঝবে সেটা করো, খুব সাপোর্টিং। অনেক হাজব্যান্ডরা হয় না যে এই এটা করবে কেন ওটা করবে কেন, না ওরকম নয়, খুব সাপোর্টিং। আর আমার শাশুড়ি মা যিনি, তিনিও খুব সাপোর্টিং। উনি কোনো হ্যাঁ করো কিছু হবে না, যত করবে মানে তুমি নিজের পায়ে দাঁড়াও, এইরকম। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আপনাদের মানে আপনাদের জন্য যদি আমি একটা জায়গায় দাঁড়াতে পারি, তাহলে তাহলে আপনারা আপনারাও খুশি হবেন যেরকম, আমিও সেরকম খুশি হব, আর সবার মুখে হাসি ফোটাতে পারবো। আর আমার হাজব্যান্ডের মুখটাও থাকবে যে তুমি সব করো, এই কথাটি বলে যে তার যদি মুখটা যদি থাকে তাহলে কেমন লাগবে বলুন? আমি যদি নিজের পায়ে দাঁড়াতে পারি, যে আমার থেকে বেশি খুশি আমার হাজব্যান্ড হবে বা আমার বাবা মা। বাবা মা তো হবেই, হাজব্যান্ডও হবে। তো ও খুব মানে এত কেয়ারিং আর এত ভালো সাপোর্টিং, এরকম হাজব্যান্ড হয়তো দেখাই যায় না। তো ভিডিওটি ভালো লেগে থাকলে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, আর বেল আইকনটি অল করে রাখবেন, যাতে সব কিছু নোটিফিকেশান আপনাদের মোবাইলে পৌঁছে যেতে পারে। তো দেখা হবে আবার পরের ভিডিওতে। আজকের মতো টাটা।